গাজল ব্লক আদিবাসী সেঙ্গেল অভিযানের গাজল বিদ্রোহী মোড়ে 512 নম্বর জাতীয় সড়কের পাশে তাদের কার্যালয় রয়েছে। সেই কার্যালয়ের সামনে এবং এক আদিবাসী মহিলার বাড়ির সামনে পিডব্লিউডি জায়গা দখলকে কেন্দ্র করে গাজল ব্লক আদিবাসী সিঙ্গেল অভিযানের পক্ষ থেকে থানা ঘেরাও করে বিক্ষোভ দেখান। এই খবর লেখা পর্যন্ত তাদের থানা ঘেরাও কর্মসূচি চলছে। প্রথমে তারা তাদের কার্যালয়ের সামনে জমায়েত হন, সেখান থেকে মিছিল করে গাজল থানার সামনে আসেন এবং তাদের দাবি নিয়ে বিক্ষোভ দেখান। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন আদিবাসী সেঙ্গেল অভিযান উত্তরবঙ্গের জোনাল সভাপতি এবং আদিবাসী দিশম পার্টির রাজ্য সভাপতি মোহন হাসদা, মালদা জেলার সভাপতি রবীন মুর্মু, গাজল ব্লক নেতা শ্যামল মুর্মু, বর্ষা বেশরা সহ অন্যান্য নেতৃত্ব।
গ্রেপ্তার করা হলো না কেন? গাজল আইসি জবাব দাও। নির্দোষ বিশ্বজিৎ মুর্মু প্রাণনাশের হুমকি দেওয়া আসামিকে গ্রেপ্তার করা হয়নি কেন? গাজল আইসি জবাব দাও। নির্দোষ বিমল মুর্মু, বিমল বেসরা খুনের চেষ্টা আসামিদের গ্রেপ্তার করা হয়নি কেন? গাজল আইসি জবাব দাও।
পক্ষ থেকে আজকে আমাদের থানা ঘেরাও বিক্ষোভ প্রদর্শন এবং আমাদের পার্টি অফিসের সামনে যে পিডাব্লিউ জায়গা ছিল তার উপর যে বিতর্কিত সমস্যা তৈরি হয়েছে, তার সঙ্গে আমাদের আরও কয়েকটি দাবি আছে যেগুলো আইসি সাহেব, থানা পুলিশ প্রশাসন এখন আমাদের এখানে ফাঁকা জায়গা আছে, ফাঁকা জায়গা বলতে ভাঙা পুরনো বাড়ি আছে, পুরনো বাড়ি আছে, অথচ পিডাব্লিউ থেকে সেটাকে সরিয়ে দেওয়ার জন্য নির্দেশও দিয়েছিল, কিন্তু সেখানে সরায়নি।
হ্যাঁ, ওটা তো সরকারি।
পক্ষ থেকে থানা ঘেরাও কর্মসূচি চলছে। গতকালকে আমাদের র্যালিও ছিল, র্যালির পর একটা ঘটনা ঘটে। সেখানে আমাদের অফিস আছে বিদ্রোহী মোড়ে, আদিবাসী সেঙ্গেল অভিযান এবং জেডিপির পার্টি অফিস, এবং সেখানে এনএচ যখন অ্যাকোয়ার করার পর পিডব্লিউডি নামে এক বাড়ি দাবি করছে তারা, কিন্তু সেখানে এনএচ অ্যাকোয়ার করার পর সেই বাড়িটাকে ভেঙে একদম অকেজো করে দিয়েছে এবং পুরনো বাড়ি অকেজো হয়ে আছে, এখনও ধসে ধসে পড়ছে।
আমার যতদূর জানা, আমাদের ওইখানে একটা হচ্ছে আলামপুর, গাজল আলামপুর লাইনের অটো চলে, ওইখান থেকে গাজল আলাল চলে, ওইখান থেকে গাজল ময়না চলে। ওইখানে বেশিরভাগই ওই তিনটা লাইনের অটো কিন্তু ওইখানে দাঁড়ায় এবং সাইড করে দাঁড়িয়ে ওরা থাকে এবং ওইখানে ওরা বসে বসে ওই চেনগুলো চালায়। কেন যেহেতু রাস্তা ভেঙে দিয়েছে, রাস্তা সম্প্রসারণ হয়েছে, আমাদের যা ঘর ছিল ভেঙে দিয়েছে। কিন্তু আমি যখন শুনতে পাই যে আমাদের কিছু ছেলে আমার অজান্তে কিছু অটোওয়ালা, আমি কিন্তু অটো চালক, তারা বিশ্বকর্মা পূজার জন্য একটা চালা নামাচ্ছিল, তখন কে বা কারা সেই ইয়েটাকে ভেঙে দেয়। এইটুকুই আমার কাছে খোঁজ খবর।